আমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা হতে আর বেশি সময় নেই, আমরা শেষ মুহূর্তে অবতীর্ণ হয়েছি। তো আজকে আমি একটি ব্যাকরণের গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে এসেছি, সমাস। সমাস থেকে তোমাদের পরীক্ষায় চার নম্বর থাকবে। অনেক শিক্ষার্থী বন্ধু রয়েছে যারা এতদিন পর্যন্ত পড়ে উঠতে পারোনি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই কার্যকরী। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সমাস থেকে যে চার নম্বর পরীক্ষায় আসে তোমরা অবশ্যই এখান থেকে পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি তাহলে শুরু করি। দেখো, সমাস থেকে আমাদের পরীক্ষায় চার নম্বর থাকে। তো সমাসের অধ্যায়টা আমাদের ক্ষেত্রে অনেকটা জটিল, তবুও দেখবে আমি তোমাদের কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব, এইগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, এখান থেকে মোটামুটি তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখো, নিত্য সমাস কাকে বলে? কি বলবে? যে সমাসের ব্যাসবাক্য হয় না, অথচ ব্যাসবাক্য করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয়, তখন তাকে নিত্য সমাস বলে। খুব ইম্পর্টেন্ট। উদাহরণ কি? ভাষান্তর, জন্মান্তর, দেশান্তর, দ্বীপান্তর, এইগুলো সবই নিত্য সমাসের উদাহরণ। দ্বিতীয় প্রশ্ন, ব্যাসবাক্য, ব্যাসবাক্যতে ব্যাস শব্দের অর্থ কি? কি বলবে? ব্যাস শব্দের অর্থ বিস্তার। তিন নম্বর প্রশ্ন, ব্যাসবাক্যের অপর নাম কি? কি বলবে? বিগ্রহ বাক্য বা ব্যাস বাক্য বা সমাস বাক্য। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চার নম্বর প্রশ্ন দেখো, উপমেয় কর্মধারয় সমাসের উদাহরণ ব্যাস বাক্য সহ লেখো। ফুটি ফাটা, ফুটির মতো ফাটা। পরে দেখো যে কোশ্চেন রয়েছে, সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ সংক্ষেপ বা এক পদীকরণ বা সংক্ষিপ্ততম। পরে প্রশ্ন, সমাস কাকে বলে? পরস্পর অর্থ সম্পর্ক যুক্ত অনেকগুলি পদ যখন একটি পদে পরিণত হয় তখন তাকে সমাস বলে। কি বললাম? পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা তার বেশি পদ যখন একটি পদে মিলিত হয় তখন তাকে সমাস বলে। পরে প্রশ্ন, সমাস শব্দের ব্যুৎপত্তি বা প্রত্যয় কি? কি বলবে? সমপূর্বক অসযোগ অ, সমপূর্বক অসযোগ অ, সেটা হবে সমাস। সমাসের কাজ কি? বাক্যকে ছোট করা, এক পদে কি পরিণত করা সমাসের একটি গুরুত্বপূর্ণ কাজ। পরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, উপমান ও উপমেয় পদের অভেদ কল্পনা করা হয় যে সমাসে তার নাম কি? কি বলবে? রূপক কর্মধারয় সমাস। উদাহরণ কি হবে? মন রূপ মাছি সমান মন মাছি। বিষাদ সিন্ধু, শোকানল, এইগুলি সবই রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। পরের প্রশ্ন দেখো, সমাসের মূল অর্থ কি? এটা দু হাজার বাইশে সম্ভবত এসেছিল। কি বলবে? একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। কি বললাম? একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। পরের প্রশ্ন, চিরসুখী পদটি কি কি সমাসের উদাহরণ হবে? কি বলবে? ব্যাপ্তি তৎপুরুষ সমাসের উদাহরণ হবে। কি বললাম? ব্যাপ্তি তৎপুরুষ সমাসের উদাহরণ হবে। পরের প্রশ্ন, যে সমাসে প্রতিটি পদের অর্থ প্রাধান্য পায় তাকে কি বলা হবে? দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে কি বলতো? উভয় পদের অর্থ প্রাধান্য লাভ করে। পরের প্রশ্ন, আমরা কি সমাসের উদাহরণ হবে? আমরা হবে একশেষ দ্বন্দ্ব সমাস। আবার পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে, একটি একশেষ দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। পরের প্রশ্ন, কর্মধারয় সমাসে প্রাধান্য লক্ষ্য করা যায় কি? পরপদের অর্থ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। কর্মধারয় সমাসের প্রাধান্য দেখা যায় পরপদের অর্থ। কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, এইগুলোতে মনে রাখবে পরপদের অর্থ প্রাধান্য পায়। আর পূর্বপদের অর্থ প্রাধান্য পায় একটিমাত্র সমাস, সেটা হলো অব্যয়ীভাব সমাস। আর পূর্বপদ এবং পরপদ কোনোটিরই অর্থ প্রাধান্য না পেয়ে অন্য কোনো একটি অর্থাৎ তৃতীয় পদের প্রাধান্য পায় একটিমাত্র সমাস, সেটাকে বলা হবে বহুব্রীহি সমাস। তারপরে দেখো পরপদের পরপদটি প্রধান হয় যে সমাসে, কি বলবে? তৎপুরুষ সমাস। এটা সম্ভবত আঠারো সালে এসেছিল। তারপরে দেখবে বহুব্রীহি, এই ব্রীহি শব্দের অর্থ কি? কি বলবে? ব্রীহি শব্দের অর্থ হলো ধান। পরে প্রশ্ন, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ, কি বলবে? তৎপুরুষ সমাসের উদাহরণ। পরে প্রশ্ন, যার সঙ্গে তুলনা করা হয় তাকে কি বলা হয়? কি বলবে? উপমান। পরে প্রশ্ন দেখো, এটা সম্ভবত দু হাজার উনিশ সালে এসেছিল, যে সমাসে সমসমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তখন তাকে বলা হবে কর্মধারয় সমাস। কি বলা হলো? যে সমাসে সমসমান পদ দুটি উভয়ই পদে বিশেষ্য বা একটা বিশেষ্য একটা বিশেষণ বা দুটি বিশেষণ বা দুটি বিশেষ্য এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, এই কি সমাস? তখন কি বলবে? তখন বলবে কর্মধারায় সমাস। পরের প্রশ্ন দেখো, কৃত্তিবাস রামায়ণ রচনা করেন। এখানে আন্ডারলাইন করা আছে কৃত্তিবাস, এর সমাস নির্ণয় করো। কি বলবে? এটা উনিশ সালে এসেছিল, বহুব্রীহি সমাস, কৃত্তিবাস যার, এটা হবে বহুব্রীহি সমাস। তারপর দেখো প্রশ্ন আছে উপনগরী সমাসটি গড়ে উঠেছে কি অর্থে? কি বলবে? সামীপ্য অর্থে এটা গড়ে উঠেছে। তারপরে দেখো রয়েছে ফেলাইয়া কনক বলাই দূরে, নিম্নলিখিত পদটি যে সমাসের উদাহরণ, কলক কনক নির্মিত বলাই, এটা হবে তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস। তারপরে দেখো রয়েছে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারে গড়রাজি, এটা কি সমাসের উদাহরণ? গড়রাজি কি সমাস হবে? কি বলবে? নং তৎপুরুষ বা না তৎপুরুষ সমাসের উদাহরণ হবে। পরের প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো, নিম্নলিখিত পদটি যে সমাসের উদাহরণ হবে, কি বলবে? তৎপুরুষ সমাস। বুড়ো যে মানুষ, এটা সাধারণ বুড়ো যে মানুষ, এটা সাধারণ কর্মধারয় সমাস, এটা এটা হবে সাধারণ কর্মধারায় সমাস, বুড়ো যে মানুষ সাধারণ কর্মধারায় সমাস। তারপরে দেখো রয়েছে পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? কি বলবে? এটা হবে পূর্বপদের বিভক্তি হচ্ছে লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় তৎপুরুষ সমাসে। পরের প্রশ্ন দেখো, কোন সমাসে ব্যাসবাক্য ও সমাসবদ্ধ পদ একই রকম থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা ঘুরিয়ে থাকতে পারে এটা। কোন সমাসে ব্যাসবাক্য ও সমাসবদ্ধ পদ একই রকম থাকে? কি বলবে উত্তর? তোমরা উত্তর বলবে নিত্য সমাস, নিত্য সমাস। তারপরে দেখো আছে সিংহাসন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, কি বলবে? সিংহ চিহ্নিত আসন। তারপরে খুব ইম্পর্টেন্ট দেখো, জায়া ও পতি দম্পতি, এটা কি সমাসের উদাহরণ? কি বলবে? দ্বন্দ্ব সমাসের উদাহরণ। তারপরে অলুক বহুব্রীহির একটি উদাহরণ দাও, কি বলবে? মুখে মধু। তারপরে দেখো পূর্বপদ প্রাধান্য পায় কোন সমাসে? অব্যয়ীভাব সমাসে, আগেও বলেছি এটা। তারপরে দেখো রয়েছে মধ্য পদলোপী কর্মধারয় সমাসের একটি উদাহরণ দাও, কি বলবে? হাত ঘড়ি। পরের প্রশ্ন দেখো রয়েছে দশানন কি সমাস হবে? দশ আনন যার, অর্থাৎ বহুব্রীহি সমাস। তারপরে দেখো প্রশ্ন রয়েছে কর্মধারয় সমাসে কোন পদের অর্থ প্রাধান্য লাভ করে? বলবে পরপদের অর্থ। তো দেখো বন্ধুরা, এই অনেক শিক্ষার্থী বন্ধু রয়েছে যারা এতদিন পর্যন্ত তোমরা পড়ে উঠতে পারোনি, তোমরা যদি আমার এই ভিডিওটি ফলো করো তাহলে এখান থেকে দেখবে তোমরা ফাইনাল পরীক্ষায় পেতে পারো।
অনেকে বলে সাজেশন পড়ে জীবন নষ্ট হয়। দেখো, জীবন তোমাদের, জীবন আমরা নষ্ট করতে আসিনি। যে যে সমস্ত শিক্ষার্থী বন্ধু যারা পড়াশোনায় অনেকটাই ভালো বা পড়ার নানাবিধ সুযোগ তোমরা পেয়েছো, কোনো দিক থেকে তোমরা বঞ্চিত হওনি, এই ভিডিওটি কিন্তু তাদের জন্য নয়, দেখলেও উপকার আছে। তোমরা সম্পূর্ণটাই পড়বে, যারা শিখতে চাও তারা সম্পূর্ণটাই পড়বে। অনেক শিক্ষার্থী বন্ধু রয়েছে যারা শুধুমাত্র পাশ করার জন্য পড়ো, এই ভিডিওটি শুধুমাত্র কি তাদের জন্য। জীবন তোমাদের নষ্ট করার অধিকার কিন্তু আমাদের নেই, আমরা সকলের ভালো চাই। তো শিক্ষার আলো সকলের মাঝে কি ছড়িয়ে যাক, আমরা এই আশাটুকু রাখব। সবার পরীক্ষা ভালো হোক আশা রাখব। পরের প্রশ্ন দেখো, উপপদ শব্দটির অর্থ কি? সমীপবর্তী হওয়া। কর্মধারয় সমাসের দেখো এটা তো আমরা বললাম। দেখো গ্রামান্তর, এটা কোন সমাসের উদাহরণ হবে? তোমরা কি বলবে? এটা অবশ্যই নিত্য সমাসের উদাহরণ হবে। কোন সমাসের ব্যাসবাক্য হয় না? কি বলবে? নিত্য সমাসের ব্যাসবাক্য হয় না। একটি বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ দাও। কি বলবে? সবুজ বাঁচাও কমিটি একটি বাক্যাশ্রয়ী সমাসের জ্বলন্ত উদাহরণ। পরের প্রশ্ন দেখো, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে সমাস কয় প্রকার? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে সমাস অবশ্যই তিন প্রকার। কি বললাম? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে সমাস তিন প্রকার। পরের প্রশ্ন দেখো, নিত্য সমাসের নিত্য শব্দটির অর্থ কি? কি বলবো? নিত্য মানে সর্বদা। সমাসের প্রয়োজনীয়তা কি? বাক্যকে সংক্ষিপ্ত, প্রাঞ্জল, শ্রুতিমধুর, হৃদয়গ্রাহী করে তোলার জন্য সমাসের প্রয়োজন আছে। পরে দেখো যে প্রশ্ন, সমাসের একটি বৈশিষ্ট্য লেখো। পাশাপাশি অবস্থিত থাকে। দুই, পারস্পরিক অর্থ সম্পর্কযুক্ত থাকে, অর্থ সম্পর্কযুক্ত একাধিক পদ এক পদে পরিণত হয়। পরের প্রশ্ন দেখো, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা টেস্ট পেপারের আমরা একাধিক পেজে এটা পেয়েছি। বাক্যাশ্রয়ী সমাস, যে সমাসবদ্ধ পদকে বা যে বাক্যকে আশ্রয় করে সমাস গড়ে ওঠে তখন তাকে আমরা বাক্যাশ্রয়ী সমাস বলে থাকি। বা এটাও যদি তোমাদের পছন্দ না হয় এটা বলবে, যে সমাসবদ্ধ পদকে আশ্রয় করে এক একটি বাক্যের অর্থ প্রকাশিত হয় তখন তাকে বলা হবে বাক্যাশ্রয়ী সমাস। যেমন বসে আঁকো প্রতিযোগিতা, রক্তদান শিবির, এইগুলো। পরের প্রশ্ন, সমস্ত পদের অন্য নাম কি? সমস্ত পদের অন্য নাম সমাসবদ্ধ পদ। পরের প্রশ্ন দেখো, সমস্ত পদ কাকে বলে? সমসমান পদগুলি মিলিত হয়ে যে এক পদের সৃষ্টি হয় তখন তাকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে প্রশ্নটা দেখো আমি বলতে চলেছি, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উদাহরণ দাও। উপপদের সঙ্গে কৃদান্ত পদের মিলনে যে সমাস হয় বা গড়ে ওঠে তখন তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন ইন্দ্রজিৎ, ইন্দ্রকে জয় করেছেন যিনি। পরে দেখো যে কোশ্চেন রয়েছে, খুব গুরুত্বপূর্ণ, ব্যাসবাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। আমি যদি বলি হাট ও বাজার সমান হাট বাজার, হাট ও বাজার সমান হাট বাজার, এটা একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ হবে। তারপরে দেখো এটা একাধিক স্কুলে দেখেছি আমরা, চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। কি বলবে? চরণ কমলের ন্যায়, এটা চরণ কমল উপমিত কর্মধারয়ের সমাস। দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও, কি বলবে? নবগ্রহ নয়টি গ্রহের সমাহার বা সাত সমুদ্র সাত সমুদ্রের সমাহার। পরে দেখো প্রশ্ন, একটি বিপরীতার্থক দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও, যেমন ভালো ও মন্দ। পরে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট দেখবে, খুবই গুরুত্বপূর্ণ, সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য লেখো। কি হয়? সন্ধি হলো ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন, আর সমাস হলো দুই বা ততোধিক শব্দের অর্থের মিলন। সন্ধিতে পূর্বপদের বিভক্তি লোপ পায় না, অলোপ সমাস ছাড়া সব সমাসই পূর্বপদের বিভক্তি লোপ পায়। পরের প্রশ্ন দেখো রয়েছে, রূপক কর্মধারয় সমাসের একটি উদাহরণ দাও। কি বলবে? প্রাণ পাখি, প্রাণরূপ পাখি, এটা রূপক কর্মধারয় সমাসের একটি উদাহরণ হবে। তারপরে পরের প্রশ্ন দেখো, মেঘে ঢাকা শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। কি বলবে? মেঘের দ্বারা ঢাকা, এটা অবশ্যই করণ তৎপুরুষ সমাস হবে। পরের প্রশ্ন দেখো, অলোপ সমাস, যে সমাসের পূর্বপদের বিভক্তির লোপ হয় না তখন তাকে আমরা অলোপ সমাস বলে থাকি, যেমন মায়ে ঝিয়ে, মায়ে ও ঝিয়ে, গরুর গাড়ি, গরু ও গাড়ি। পরে দেখো যে প্রশ্ন রয়েছে, রামদাস, এটা ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো রামের দাস, এটা অবশ্যই সম্বন্ধ তৎপুরুষ সমাস হবে। পরে দেখো যে প্রশ্ন রয়েছে, কাল সর্প, একটি শব্দে ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো কাল রূপ সর্প, এটা রূপক কর্মধারয় সমাস হবে। তারপরে দেখো আছে বহুব্রীহি শব্দের অর্থ কি? বহু ধান আছে যার, কি বললাম? বহু ধান আছে যার, তাকে বলা হবে বহুব্রীহি সমাস। তারপরে দেখো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট এটা, রূপক কর্মধারয় সমাস কাকে বলে? উপমেয়বাচক পূর্বপদ ও উপমানবাচক উত্তরপদের মধ্যে একটি অভেদ যখন কল্পনা করা হয় তখন তাকে রূপক কর্মধারয় সমাস বলে, যেমন মনরূপ মাঝি। পরে প্রশ্ন, সমসমান পদ কাকে বলে? উদাহরণ দাও। যেসব পদ মিলিত হয়ে সমাস গঠিত হয় তাদের প্রত্যেকটিকে বলা হবে সমসমান পদ, যেমন হর গৌরী, হর ও গৌরী, এখানে হর ও গৌরী দুটি সমসমান পদের উদাহরণ। তারপরে দেখো পরের প্রশ্ন আছে, উপগ্রহ কথাটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। কি বলবে? উপগ্রহ ক্ষুদ্র গ্রহ, এটা অব্যয়ীভাব সমাসের উদাহরণ হবে। তারপরে দেখো পরের প্রশ্ন, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, রেখাঙ্কিত পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো নিমাইবাবু, যিনি নিমাই তিনিই বাবু, সাধারণ কর্মধারয় সমাস হবে। তারপরে পরের প্রশ্ন দেখো, রত্নাকর শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। কি বলবে? রত্নের আকার যিনি, উপপদ তৎপুরুষ সমাস, এটা খুব ইম্পর্টেন্ট, বা এটা আমরা অন্যভাবে বলতে পারি রত্নের আকার, এটা সম্বন্ধ তৎপুরুষ সমাস হবে।
তারপরে দেখো প্রশ্ন দু হাজার কুড়িতে এসেছিল, বহুরূপী এটির সমাস নির্ণয় করো, বহুরূপ যার বহুব্রীহি সমাস হবে। তারপরে দেখো আজকের আমরা অন্তিম পর্যায়ে চলে এসেছি, অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ হা ভাত, অর্থাৎ ভাতের অভাব। যে প্রশ্নগুলো আমি বললাম বন্ধুরা, তোমরা এইগুলো রেডি রাখো, দেখবে আশা করি পরীক্ষায় তোমরা এখান থেকে পাবে। আবারও দেখো বলি, অনেক শিক্ষার্থী বন্ধু আছো যারা এখনও পর্যন্ত পড়ে উঠতে পারোনি, এই ভিডিওগুলো সম্পূর্ণ তাদের জন্য, তোমরা সম্পূর্ণ দেখো, তোমরা অবশ্যই পাশ করবে। আর যারা ফুল মার্কস পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে তোমরা আমাদের যে চ্যানেলটি রয়েছে মাধ্যমিক অনলাইন গাইড, এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে যুক্ত হও। তোমাদের যে সমস্যা আছে সেই সমস্যাগুলো সেইখানে বলো, আমরা সেই সমস্যার সমাধান করে দেব। আরও যদি নানাবিধ ভিডিও চাও বা কী ধরনের ভিডিও পেতে চাও তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবে না। সকলের পরীক্ষা ভালো হোক, ভালো হবে এই আশা রেখে আজকে আমার ক্লাসটি শেষ করছি। সকলকে ধন্যবাদ।